শত বছর ধরে নওগাঁর বুকে দাঁড়িয়ে থাকা এই কালো পাথরের মসজিদটির নাম কুসুম্বা মসজিদ। দেখতে যেমন সুন্দর, তেমনই এই মসজিদকে ঘিরে আছে অনেক প্রশ্ন। কারা বানালো এই মসজিদটি? এত মজবুত পাথর কোথা থেকেই বা আনলো তারা? ভূমিকম্পে কেঁপে উঠেছিল পুরো এলাকা, কিন্তু এই মসজিদটি টিকে ছিল মাথা উঁচু করে। আজও মানুষ এসে দাঁড়িয়ে ভাবতে বাধ্য হয়, এটি কি শুধু ইবাদতের জায়গা, নাকি এর ভেতর লুকিয়ে আছে কোনো ইতিহাসের গোপন কথা? চলুন খুঁজে দেখি সেই পুরনো দিনের গল্প, কুসুম্বা মসজিদের রহস্য। এর সাথে আপনাদের জানাবো নওগাঁর মাটিতে আজও বয়ে বেড়ানো সেই দুবলহাটি রাজবাড়ির নিঃশব্দ কাহিনী। এখন সময় দশটা বাজে, আর আমরা আজকে রাজশাহী থেকে বাইকে করে রওনা দিলাম নওগাঁর উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলার একটি গ্রাম, আর ওই গ্রামের ভেতরেই কিন্তু আছে সেই প্রাচীন মসজিদটি। মূলত এই মসজিদ দেখাই নয়, এর পাশাপাশি আরো দু একটা স্পট আমরা ঘুরে দেখব। আর এই জায়গাগুলো ঘুরে দেখতে বাইক থেকে আর বেস্ট কোনো অপশন নাই কিন্তু, এজন্যই আমরা আজকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। রাজশাহী থেকে নওগাঁ এর আগেও আমি দু একবার বাইক রাইড করেছিলাম। এই রাস্তাটা না আসলে কি বলবো, অসাধারণ। এই রাস্তাটা একদমই পিচ ঢালা পথ, স্মুথলি আপনারা বাইক বা গাড়ি চালাতে পারবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে, এই রাজশাহীতে যখন আপনারা আসবেন, এখানে কিন্তু আমাদের ঢাকার মতো লোকাল বাস কিন্তু পাবেন না। সবাই এখানে দেখবেন যে সিএনজি বা অটোরিকশা বা ভ্যানে করে কিন্তু চলাচল করে। প্রায় এক ঘন্টা যাবৎ আমরা এই গ্রামীণ সুন্দর রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি। সামনেই যে দেখতে পাচ্ছেন এটাই সে মসজিদ।
তো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নওগাঁর সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদে। এটা শুধু বাংলার একটি মসজিদ নয়, এটা একটি ইতিহাস, এটা একটি ঐতিহ্য। প্রায় পাঁচশো বছরের পুরনো কিন্তু এই মসজিদটি। এবং মসজিদের উপরে যদি আপনারা খেয়াল করেন, টোটাল ছয়টা গম্বুজ আছে কিন্তু। এই কুসুম্বা মসজিদটা কিন্তু আজ থেকে পাঁচশো বছর আগে নির্মিত হয়েছিল। এবং এই মসজিদটা দেখেন কালো কালার কিন্তু পাথরে তৈরি। এত বছর ধরে এরকম অবস্থায় আছে, বুঝতেই পারছেন। আর এই মসজিদকে কেন্দ্র করে এইখানে একটা কিন্তু কুসুম্বা দিঘি আছে বড়। এই যদি দেখাই, এই জায়গাটা দেখেন চমৎকার দিঘির পাড়টা। এখানে মানুষ নেমে গোসল টোসল করতেছে সবাই। যে পরিমাণ গরম, সবাই এখানে এসে অনেকে গোসলও করে ঘুরতে এসে, এত পরিমাণ রোদ। এখন কিন্তু তাপমাত্রা চলতেছে হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নওগাঁর এই কুসুম্বা মসজিদে আসার পর মাত্র চেক করে দেখলাম। আর এই চারপাশটা দেখেন একটা বাউন্ডারি দিয়ে আটকানো। আর এই হচ্ছে সামনের ফটক মসজিদের।
তো এইখানে একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কবরের ফলক রাখা আছে এবং এটা কিন্তু কালো পাথরের একটা ফলক, আর এটা অনেক বছর আগের, ওয়েট কিন্তু অনেক বেশি এটার। এবং এটা সম্পর্কে এখানে আগে কিন্তু এটা এখানে ছিল না, ছিল হচ্ছে ও এখানে, বাট এখানে শেয়াল কুকুর বা বিভিন্ন মানুষজন উঠে এটার উপরে বসে, শেয়াল কুকুর এসে আবর্জনা ফেলে, যার কারণে এটাকে সরিয়ে নিয়ে আসা হচ্ছে এখানে। এবং এই ফটকটা কবরের আনতে গিয়ে অনেক প্রায় দেড়শো মানুষের মতো দক্ষ মানে শক্তিশালী মানুষের প্রয়োজন হয়েছিল এই ফটকটা উঠে এইখানে নিয়ে আসার জন্য বা হস্তান্তর করার জন্য। এবং এটা সম্পর্কে একটা ধারণা বা আপনাকে সত্যি যে কাহিনীটা, সেটা আমাদের এখানে এক চাচা আছে, তার সাথে কথা বলে আপনাদের জানাচ্ছি এখন। চলুন। এটা আনতে দেড়শো জন লোক লাগছে,
দেড়শো দেড়শো তাও আধ হাত করে, আধ হাত করে টানলে একটা টানবে।
মানে এত ওয়েট, মানে ওজন আছে। হ্যাঁ, ওরে বাবা রে।
দেড়শো জন লোক কীভাবে লিয়ে আছে?
এখানে এখানে সরকার লুকাইছিল, এখানে এক আশা, এখানে এক আশা, নিচে এক আশা।
হ্যাঁ,
এই বই ঘাটের দড়ি বন্ধ ছিল হয়, এই সাইড করে এখানকার মানুষ ধরে ধরে টানা হয়।
ও ধৈরা তারপর টাইনা নিয়ে আসছে, ইরে
আর আর দুজনে দুবার থেকে বাঁশ আনতে ভাইকাল বাঁশ বিছানা হয়, চল হয় বাঁশের উপর সারানো খেমানো হয়।
নিচ দিয়ে বাঁশ দিয়ে। হুম,
দেড়শো জন মানুষ এটা টেনে আনছে না, এত ওজন।
এত
তা আনুমানিক কত ওজন হতে পারে এটা?
বাবা কেমন করে বলুন।
এটা
চাচা আপনারাই মানে ভালো বলতে পারবেন। একটা এটা মনে করেন যে পুরোটাই হচ্ছে পাথর।
এই এই
হ্যাঁ,
এই পাথরটার একটা আনুমানিক হিসাব করলেই পাওয়া যাবে যেটা কতখানি
পাথরটা
এবং এই পাথরটা এখনকার সময়েরও না, অনেক
ওজন হতে পারে। না,
হ্যাঁ হ্যাঁ, এই এই পাথরটা এই যে সোনাবেলা ধর্ম আছে বলে দস্যরা ভাঙিছে,
পুরানো এটা।
পারেনি তো ভাঙতে।
ভাঙবার লাগে মুখ দক ফুটে মরে গেছে।
পাথরটা সরাইছেন কেন?
ওখান থেকে ওখান থেকে ওই শিয়া কুকুরে হালকে অত্যাচার করে এখানে যাই
হ্যাঁ, ও এজন্য সরাই আবার এখানে এনে রাখা হয়েছে।
তারপরেও যে অনেক সময় যে যে পাথর মানে চুরি ইয়া করে, মূর্তিগুলো যে চুরি করে, এটা অনেক আগেকার তো পনেরোশো।
না কয় ঠিকই, এই জন্য আইনা আছে ভালো। তবে এটা তো চুরি করার আর কোনো ওয়ে নাই, কারণ যে পরিমাণ ওয়েট এটা, এটা কেউ
পারবে না
লোকের কাছে ওরকম চুরি করতে দেড়শো জন আসা লাগবে।
নিতে পারবে এরকম না।
না না, এটা চুরি করা ব্যাপার নয়, আবার চুরি করা আবার ব্যাপারও নয়, অনেক সহজ আছে এটা।
না, আল্লাহ কাহিনী লড়া পারলাম।
হুম,
আল্লাহ মানুষের ভিতরে সব ক্ষমতা দিচ্ছে, এটা নিয়ে যাবে না, এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না।
হ্যাঁ, মানুষ মানুষ
এটাও ঠিকই,
হ্যাঁ
কেমন করে আমরা
ওদের বুদ্ধি কত টেকনিক আছে, কি করে লাইব,
হ্যাঁ, টেকনিক আছে।
এত দেড়শো জন মানুষ বাপরে, তাও হুজুররা দোয়া করতে দোয়া পরে কালাম পরে পরে এনাকে ঠেলা মানে এইখানে।
মানে কি পরিমাণ ওজন এটার,
কালাম পড়ে ঠেলা মারছে, তাও ওইখানে গেছে।
হ্যাঁ
আর এমনিতে কেউ চাকতেই পারে না, তাহলে ক্ষমতা আছে, আল্লাহরও ক্ষমতা আছে।
হ্যাঁ, আর ওখান থেকে আনতে এত সময় লাগে গেছে, সকালে আনতে।
কি পরিমাণ তাহলে পরিশ্রম গেছে, এটা কতটা ওয়েট বোঝা যাইতেছে, বুঝো নাই?
এ সব রাজবাড়ি ছিল, ধ্বংস হয়ে গেছে,
এটা তালা সাবি ছিল নাকি?
হ্যাঁ, আশেপাশে সব আগে রাজবাড়ি ছিল।
ধ্বংস ধ্বংস হয়ে গেছে।
এই যে আরবি লেখাটা উর্দু লেখা,
ওই সদর থেকে না কমান রাজবাড়ি,
মসজিদে ঢোকার মা প্রবেশ পথে কিন্তু একটা এই যে দান বক্স দেখতে পাচ্ছেন, এবং এই দান বক্সটা কিন্তু তিন চার মাস পর খোলা হয়। আর শুধু একটাই না, এখানে টোটাল চোদ্দোটার মতো দান বক্স আছে। তিন চার মাস পর যখন এটা ওপেন করা হয়, প্রচুর পরিমাণ টাকা পয়সা এখানে পাওয়া যায়, যেটা অবশ্যই সবাই মানত করে বা মসজিদে দান করে যায়। সেটাই এই কুসুম্বা দিঘি যেটা, এটার আশেপাশে কিন্তু ফুল গাছ অনেক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর সব ধর্মের মানুষই এখানে আনাগোনা আছে, হিন্দু মুসলিম সব। আর এই জায়গাটা আসলাম পর এটা একটা সাইট মসজিদের ঠিক এই পাশটা। তো এই পাশটা দেখেন মানুষজন সবাই বসে আছে, একটু ছায়া এলাকা তো জায়গাটা, আর ওইখানে গাছপালার নিচে বসে আছে বড়। আর এই দেখেন এখান থেকে পুরো মসজিদের ভিউটা দেখা যাইতেছে চমৎকার। রোদের কারণে কেউ মসজিদের এখানে নাই, সবাই গাছতলায় এসে বসে আছে। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা ওইটা এখানে যে লাকড়ি টাকড়ি রাখা আছে, অনেক কিছু রাখা আছে। এটা রান্নাঘর, রান্না বান্না যদি হয় আয়োজন তাহলে করা হয় এখানে। এই মসজিদটা কিন্তু সুলতানি আমলে আফগান স্থাপত্যের শৈলের কর্তৃক নির্মিত মসজিদ কিন্তু এটা। আর এটা কিন্তু কালো পাথরের তৈরি, যার কারণে এইখানকার লোকেরা অনেকে এখানে কালো পাথরের মসজিদ নামেও এটা বলে থাকে। আর এই মসজিদটা নির্মাণকাল ছিল পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট সালের মধ্যেই। প্রতি সপ্তাহে একটা দিন নির্দিষ্ট নিলাম হয়। নিলামে কিন্তু অনেক কিছু উঠে এখানে, ফলমূলেরও নিলাম হয়, হাঁস মুরগি ছাগল এগুলোরও কিন্তু নিলাম হয় এই জায়গাটার মধ্যে। এবং প্রায় চোদ্দো পনেরো হাজার মানুষের মতো এখানে আসে এখানকার মুরব্বী তথ্য মতে। এত বড় একটা নিলাম এই জায়গাটায় অনুষ্ঠিত হয় কিন্তু।
এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে যেটা জানা গেল, রাতে নাকি এই মসজিদের আশেপাশে অদ্ভুত শব্দ শোনা যায়। কেউ বলে এটা শুধু মসজিদ না, এটা ছিল এক সময়কার নিরাপদ দুর্গ। সত্যি মিথ্যা কি তা জানি না, কিন্তু মসজিদের মধ্যে দাঁড়িয়ে যেন ইতিহাসের গন্ধ পাওয়া যায়।
رجال الله بابا يا بابا يا بابا القناوي والله بابا سيدي.
এই মসজিদটা ছবি কিন্তু আপনারা কম বেশি সবাই দেখেছেন। পাঁচ টাকার নোটটা ওপেন করেন, আপনার কাছে যদি থাকে খুলে দেখতে পারবেন যে মসজিদের ছবিটা দেওয়া, এটাই হচ্ছে সেই কুসুম্বা মসজিদের ছবি। আর মসজিদ থেকে বের হইলেই মানে আমরা এটা এন্ট্রি পয়েন্ট ছিল, ওইখানে যে পার্কিং টার্কিং আছে গাড়িটাই রাখা। তো এখানে ঢোকার পথেই পাবেন হচ্ছে দোকানপাট, হ্যাঁ, আর হচ্ছে খাবারের দোকান আছে। এদিকে হচ্ছে বাচ্চাদের কেনাকাটার জন্য শোপিস টোপিস আইটেম, খেলনা জিনিসপত্র এগুলো পাবেন। সুন্দর দেখেন, যারা ঘুরতে আসে বাচ্চারা এখান থেকে জিনিসপত্র নিয়ে যায়। যে ব্যাংকগুলো মাটির, যে একতারা নিচ্ছে মসজিদের। এখানে বড় কোনো বাউন্ডারি বা গেট দেওয়া নাই, কিন্তু ছোট্ট একটা প্রবেশ গেট, প্রবেশ করলে মসজিদ। আর এখানে কিন্তু যে লাইট দুইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে ছিল না, এটা আধুনিক লাইট, দেখলেই বোঝা যায় নতুন লাগানো হয়েছে। রাতের বেলা কিন্তু এখন আগে থেকে বেশি চমৎকার লাগে দেখতে। আমরা তো বাইকে করে এসেছি, যার কারণে সহজে আসতে পারলাম। বাট আপনারা যারা ঢাকা থেকে ডাইরেক্ট এখানে আসতে চান তারা কিভাবে আসতে পারবেন সেটা এখানে একটা অটো ড্রাইভারের সাথে কথা বলে আপনাকে তথ্যটা নিয়ে দেওয়ার চেষ্টা করছি। একদম এই যে ভ্যান গাড়ি করে। ভাই, এই মসজিদে ঢাকা থেকে আইলে কিভাবে আসলে সহজ হয়?
হ্যাঁ, বগুড়া হয়।
বগুড়া হয়ে নামবে কোথায়? এখানে হাইওয়ে নামতে হবে কোথায়?
হাইওয়ে। এটা হচ্ছে মান্দা ফেরিঘাট ধরে, ফেরিঘাট।
মান্দার ফেরিঘাট, মন্দা ফেরিঘাট, ওইখানে নামলে পরে ওইখান থেকে অটো পাওয়া যাবে এখানে আসার।
হ্যাঁ, মান্দা ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ,
অটো ভাড়া কত করে নেয় জনপ্রতি?
জনপ্রতি পনেরো টাকা নেবে।
পনেরো টাকা নেয়। মন্দার ফেরিঘাট, মান্দার ফেরিঘাট বলে।
মান্দা মান্দা ফেরিঘাট।
ও ওইখানে গাড়ি বললে বাস নামা দিবে ওইখান থেকে।
শুনেন, আমি বলি, সর্বপ্রথম আসতে হবে কোর্সে, যদি আসে নওগাঁতে নামতে হবে।
আচ্ছা, নৌকাতে নামতে হবে কোশ্চেন ওইখান থেকে।
হ্যাঁ, ওইখান থেকে মান্দা ফেরিঘাট বললে ওখান থেকে সিএনজি আছে বা অটো দিয়ে আসতে পারবে, বা বাসে আসতে পারবে।
ও আচ্ছা, ভাঙ্গে আবার সিএনজি নিয়ে আসতে হবে। আবার বাসও, হাইওয়ের যে বাসগুলো আছে ওগুলো তো লোকাল বাস আছে, এগুলোতে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লোকাল বাস আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো কুসুম্বা মসজিদ ঘুরে দেখা শেষ করে আমরা আবার বাইক নিয়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, সেটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ি। এখান থেকে আবার প্রায় আমাদের এক ঘন্টার মতো ড্রাইভ করতে হবে। একে তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো তার মধ্যে এখানকার আবার রাস্তাটা একটু খারাপ, তো ওভারঅল আমাদের একটু সমস্যা হচ্ছে বাইক রাইড করতে বৃষ্টিতে ভেজে। একটু সামনে যাওয়ার পর রাস্তা কিন্তু একদম ঠিক হয়ে গেছে, আর নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট, চারপাশে সবুজ দেখতেই পাচ্ছেন, গ্রামীণ একটা পরিবেশ। আমার মনে হইতেছে এখানে যদি থাইকে যেতে পারতাম কিছুদিন। ভাই বৃষ্টির পর গাছপালাগুলো যখন সবুজ, আরো বেশি সবুজ লাগে বৃষ্টির ছোঁয়া পাইলে, চমৎকার লাগতেছে। দেখেন আশেপাশের জায়গাগুলো, মনে হয় এই রাস্তা যদি আর শেষ না হইতো পুরো রাস্তা সারাদিন এই রাস্তা দিয়ে ড্রাইভ করতে পারতাম। ওহ,
এখানে একটা সাইনবোর্ড টানানো আছে, দুবলহাটি রাজবাড়ি প্রায় দুইশো বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদার ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর, ভারতের কিছু অংশ জমিদারি ছিল। আচ্ছা, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারত চলে যায়। রাজবংশের স্মৃতিস্মরণ পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদটি বর্তমানে প্রত্যন্ত অধিদপ্তরের অধীনে রয়েছে। তো এটা সম্পর্কে এই রাজবাড়ি যে আগে বংশধর ছিল রাজার বা যারা করেছিল, তারা কিন্তু সপরিবারে বিদেশ চলে গেছে, মানে বিদেশ বলতে ভারতে। এরপর এই জায়গাটা এই অবস্থাতেই আছে, কিন্তু কেউ নাই এখন, এখানে কেউ বসবাস করে না। রাজবাড়িতে ঢুকার প্রবেশ গেট এটা একটা ছোট্ট, এই যে এটা তালা মারা, কিন্তু এদিক দিয়ে ঢুকা যাবে, ছোট্ট একটা গেট করে দেওয়া। চারপাশে জায়গাটা দেখতেছেন রাজবাড়ির, এটা মনে হয় এই পাশেও বিল্ডিং ছিল, এই পাশেও ছিল, এবং এটা এটা হচ্ছে প্রবেশদ্বার গেটের। আর এইখানে একটা মাঝখানে ফাঁকা স্পেস। কি অবস্থায় দেখেন ছিল। এগুলো জানি না, এগুলো একটা রুমের মতন দেখা যাচ্ছে ছোট ছোট। এখানে নাম টাম সবাই লেখা বইরা রাখছে বিভিন্ন। সব কিছু ভাইঙ্গা টাইঙ্গা ধোঁয়াশা হয়ে গেছে। ভিতরে কোন রুম ছিল, কোনটা থাকার রুম, কোনটা আপনার ডাইনিং ড্রয়িং, মানে এরকম কোনো কিছু রুমের চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কোনো কিছুই নাই। এই দেখেন কি অবস্থা। এটাও ঢুকতে একটা দরজা দেখেন ওইতে।
আঠারোশো শতকের শুরুর দিকে গড়ে ওঠে এই রাজবাড়িটি। জমিদার রায়বাহাদুর হরনাথ চৌধুরী ছিলেন এই রাজপরিবারের অন্যতম গৌরব। তিনি শুধু রাজত্বই করেননি, সমাজসেবা, শিক্ষা এবং সংস্কৃতির উন্নয়নও রাখেন বিশাল ভূমিকা। দুবলহাটি রাজবাড়িটির স্থাপত্য ছিল ইউরোপীয় আর মোঘল শৈলীর মিশ্রণে। বিশাল সিংহদ্বার, দিঘি, নাট্যমন্দির, অস্ত্রাগার সবকিছুই ছিল এক রাজকীয় ছাপ। আজ যদিও বেশিরভাগ ভবনই ধ্বংসপ্রাপ্ত, তবুও প্রতিটি ইট যেন ইতিহাসের গল্প বলে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হতে যাচ্ছে। দেখা হবে পরবর্তীতে আবার কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এই দেখেন এদিক দিয়ে আপনি বেরোতে পারবেন, কিন্তু আমি যাব না, ভয় লাগতেছে একা, কারণ এই রাজবাড়িটা অনেক দিন যাবৎ বন্ধ পড়ে আছে।